আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গাজীপুরের কালিয়াকৈর থেকে আজকে আপনাদেরকে ঈদের যানজট সম্পর্কে একটু অবগত করব। তো এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর ফ্লাইওভার, আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে উত্তরবঙ্গগামী যারা লোকজন আছে ঈদের ছুটিতে তারা ঘরমুখ হয়ে যে যেভাবে পারতেছে আসলে ঘরে তারা রওনা করেছে, বাসের ছাদে কেউ বা ট্রাকে, মানে যে যেভাবে পারতেছে সে সেইভাবে হচ্ছে তারা যাচ্ছে ঈদের ছুটিতে। তো এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর বাইপাস ফ্লাইওভার থেকে আপনাদেরকে আজকে ঈদের আগের দিন একটি সর্বশেষ update যানজট সম্পর্কে অবগত করতেছি। ভিউয়ার সাথেই থাকুন। সারা বছর কর্মব্যস্ততার পরে হচ্ছে বছরে দুইটা ঈদ, তো সেই ঈদের ছুটি কাটাতে তারা হচ্ছে নিজ নিজ ঘরে ফিরে যাচ্ছে বিভিন্ন যানবাহনের মাধ্যমে, কেউ বা বাসে এবং হচ্ছে কেউ বা ট্রাকের ছাদে, কেউ বা বাসের ছাদে, কেউ বা লঞ্চ, স্টিমার এবং হচ্ছে অনেকেই যাচ্ছে আবার ট্রেনে চড়ে। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি গাজীপুরের কালিয়াকৈর ফ্লাইওভার থেকে। এটা হচ্ছে কালিয়াকৈর ফ্লাইওভার। এদিকে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে উত্তরবঙ্গে যাওয়ার একমাত্র একটা রুট, যেটা হচ্ছে গাজীপুর ঢাকা গাজীপুর থেকে চন্দ্রা ভায়া হয়ে কালিয়াকৈর ফ্লাইওভারের উপর দিয়ে। এটা হচ্ছে উত্তরবঙ্গগামী একটাই রাস্তা। দর্শক, এই মুহূর্তে গাজীপুরের কালিয়াকৈর বাইপাসে যতটুকু যানজট সৃষ্টি হওয়ার কথা ছিল, যেমনটা সম্ভাবনা ছিল ঠিক তেমনটা দেখতে পারতেছি না। রাস্তাঘাট অনেকটা ক্লিয়ার আছে এবং হচ্ছে যাত্রী যারা আছে তারা খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারতেছে। এই মুহূর্তে গাজীপুরের কালিয়াকৈর বাইপাস থেকে আপনাদেরকে সর্বশেষ update দেখাচ্ছি ভিউয়ার্স। দর্শক, এবারে পবিত্র ঈদুল আযহার ছুটিতে উত্তরবঙ্গগামী ঘরমুখী মানুষের শত বিড়ম্বনা আর হাজারো প্রচেষ্টার মধ্য দিয়ে চলছে ঘরে ফেরা। এরা নিজ নিজ বাড়িতে গিয়ে আপনজনদের সাথে পবিত্র ঈদুল আযহা উদযাপনে হচ্ছে ব্যস্ত হয়ে পড়েছে। তো এই হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর বাইপাস থেকে সর্বশেষ রাস্তাঘাটের যে পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করতেছি গাজীপুর জেলার কালিয়াকৈর বাইপাস। তো রাস্তাঘাটে তেমন কোনো যানজট নেই। এখন হচ্ছে যাত্রীরা যারা আছে তারা অনেক সুন্দরভাবেই তাদের নিজ নিজ ঘরে ফিরতেছে। আপনাদেরকে দেখাচ্ছি তেমন কোনো যানজট নেই এখানে।